আপনাদের মাধ্যমে জানানো হচ্ছে যে এই সমস্ত যারা মহিলা সমিতি যদি বিচারাধীন বিষয়ে যদি কেউ হস্তক্ষেপ করে, স্থানীয় যে পুলিশ স্টেশন আছে সেখানে গিয়ে কমপ্লেন করুন, আমরা তাদের বিরুদ্ধে।
নমস্কার, আমি মানবাধিকার কর্মী Sangita Chakraborty বলছি। আজ আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, ভিডিও লিঙ্ক থেকে নিয়েই, তাদের কাছ থেকে নিয়েই আমরা সেই ভিডিওটি আপনাদেরকে প্রোভাইড করছি। তার কারণ রানাঘাট এলাকা জুড়ে আমরা এক টানা দীর্ঘদিন ধরে কমপ্লেন করে চলেছি। শুধু রানাঘাট না, পশ্চিমবঙ্গের বহু প্রান্তে যেখানে গজিয়ে উঠেছে এনজিও এবং এই এনজিওর মহিলারা মহিলা সমিতির নাম করে লোকের বাড়িতে চড়াও হচ্ছেন, সমস্যা সমাধানের নাম করে তাদের কাছ থেকে, ভিকটিমদের কাছ থেকে হাজার হাজার লাখ লাখ টাকা নিয়ে নিচ্ছেন এবং তাদেরকে ক্যামেরা ধরে তাদের ব্যক্তিগত জীবনগুলোকে সকলের সামনে তুলে ধরে রুচিবোধক ভিডিও বানাচ্ছেন, রুচিসম্মত নন এরকম ভিডিও বানাচ্ছেন এবং যেগুলোতে লাখ লাখ ভিউজ হচ্ছে এবং আপনার ব্যক্তিগত জীবন আর ব্যক্তিগত থাকছে না, প্রত্যেকের সামনে ওপেন হয়ে যাচ্ছে এবং সমস্যা সমাধানের নাম করে তারা চড়াও হচ্ছে আপনার বাড়িতে এবং তাদেরকে আপনারা যখন কিছু বলতে যাচ্ছেন তখন প্রত্যেকে জড়ো হয়ে গায়ে হাতও তুলছে, এমন ঘটনাও ঘটেছে। এই কমপ্লেন আমরা দীর্ঘদিন ধরে বহু এনজিওর নাম করে গজিয়ে ওঠা এই রকম উল্টোপাল্টা সমিতির তাদের বিরুদ্ধে কমপ্লেন করে চলেছিলাম। খুব খুশির খবর যে রানাঘাট জুড়ে এই কাজটি বন্ধ করতে পেরেছেন রানাঘাটের যিনি অ্যাডিশনাল এসপি সাহেব আছেন, তিনি তার ভিডিও বার্তা দিয়েছেন এবং এই ভিডিওটা শুনলে আপনারা বুঝতে পারবেন এইভাবে কখনো পারিবারিক সমস্যার সমাধান ক্যামেরা ধরে আপনাকে সোশ্যাল মিডিয়াতে মেলাইন করে এবং বুলিং করে, সাইবার বুলিং করে, ভয় দেখিয়ে, থ্রেট করে, খবরে আপনার নাম ছড়িয়ে দেবো বলে নোংরা থেকে নোংরা শব্দ দিয়ে আপনাকে আক্রমণ করে বড় বড় হনু ভেবে অশিক্ষার বহর নিয়ে এই ধরনের সমাজসেবক সেবিকারা গজিয়ে উঠেছে আনাচে কানাচে। তাদেরকে সজাগ এবং সচেতন করতে আপনাদেরকেও এগিয়ে আসতে হবে। আমরা এই কাজ চালিয়ে চলেছি, আপনারাও এই কাজে এগিয়ে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর এই ভিডিওটা মন দিয়ে শুনবেন যে কি ঘটনা ঘটেছে।
হলো না এতদিন না আর হলো না। মহিলা সমিতি খুলে হাজার হাজার টাকা কামানো আর হলো না। এতদিন মহিলা সমিতি মানেই ছিল সব সমস্যার সমাধান, কিন্তু সেই মহিলা সমিতির দিন হলো শেষ। সহজ পথে মহিলা সমিতির নাম করে অসহায় মানুষদের কাছ থেকে হাজার হাজার টাকা কামিয়ে রমরমিয়ে চলছিল লাক্সারি জীবনযাপন। আমরা সবাই জানি মহিলা সমিতির কাজ হলো অসহায় মহিলাদের বিপদের দিনে তাদের পাশে দাঁড়িয়ে কোনো টাকা পয়সা ছাড়াই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। কিন্তু এনজিও রেজিস্ট্রেশন করিয়ে রীতিমতো বগুলা কিংবা দত্তপুলিয়াতে অফিস খুলে বিভিন্ন পারিবারিক সমস্যার সমাধান করে দেওয়ার নাম করে অসহায় পরিবারগুলোর কাছে ধমকে চমকে হাতিয়ে নিচ্ছে হাজার হাজার টাকা। এখানেই শেষ নয়, কোর্টের বিচারাধীন মামলাগুলোতেও টাকার বিনিময়ে জোরপূর্বক মেটানোর চেষ্টা করছে এই আনাচে কানাচে গজিয়ে ওঠা কিছু মহিলা সমিতি।
গাড়ি ভাড়া করে একসঙ্গে দশ পনেরো জন মহিলা একই রকমের শাড়ি পরে হাজির হয়ে যাচ্ছে তাদের সমস্যা মেটাতে। এতজন মহিলাকে একসঙ্গে বাড়ির উপরে দেখেই আতঙ্কিত হয়ে পড়ছে অসহায় পরিবারগুলো। গলা জোর আর ভয় দেখিয়ে হাজার হাজার টাকা তুলছে মহিলা সমিতিগুলো। এরপরই রানাঘাট পুলিশ জেলার অ্যাডিশনাল সুপার লালটু হালদারের বিষয়টি নজরে পড়তেই গতকাল তিনি সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেন, যেখানে এই মহিলা সমিতি কারোর বাড়িতে গিয়ে সমস্যা মেটানোর নাম করে উপস্থিত হবে, সাথে সাথে এই পরি যোগাযোগ করে। তিনি আরো বলেন, নদিয়ার রানাঘাট, ধানতলা, হাঁসখালি থানা এলাকায় গজিয়ে ওঠা মহিলা সমিতিগুলোর কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর হাতে ব্যবস্থা গ্রহণ করবে রানাঘাট পুলিশ জেলার পুলিশ। রানাঘাট পুলিশ জেলার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন আপামর মানুষজন।
আমরা বেশ কিছুদিন ধরে অভিযোগ আমাদের কানে আসছিল, তো এরকম বগুলাতে দেখা গিয়েছে যে টুনিদি নাম করে, সীমাদি নাম করে বা এই সমস্ত যারা মহিলা সমিতি আছে, তো এরা বিভিন্ন বিচারাধীন।
বিষয়ে গিয়ে ডাইরেক্ট হস্তক্ষেপ করছে এবং কখনো কখনো দেখা যাচ্ছে গালিগালাজ করছে, পারিবারিক সমস্যার মধ্যে তারা ঢুকে যাচ্ছে, স্বামী স্ত্রীর ডিভোর্সের সহায়তা করছে। এই সমস্ত বিচারাধীন বিষয়ে এই সমস্ত যারা মহিলা সমিতি আছে, তো তারা যে সমস্ত কাজকর্ম করছে সেটা সম্পূর্ণরূপে বেআইনি কাজ, অবৈধ কাজ। এটা আদালতের বিচারাধীন বিষয় এবং যে মামলাগুলো পেন্ডিং আছে সেখানে কোনো রকম ইভেন পুলিশ, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, কারোর কোনো ব্যক্তি, কারো ইনস্টিটিউশন, কারোরই এখতিয়ার নেই এই বিচারাধীন বিষয়ে হস্তক্ষেপ করা। তো এটা আমাদের নজরে এসেছে, বিশেষ করে যে সীমা মহিলা সমিতি, টুনিদি নামে একটি টুনিদি নামে যে মহিলা সমিতি আছে, তো এই যে সমস্ত যারা মহিলা সমিতি এই সমস্ত কাজ করছে, এক্ষেত্রে তাদেরকে একদম সতর্ক করা হচ্ছে, আপনাদের মাধ্যমে জানানো হচ্ছে যে এই সমস্ত যারা মহিলা সমিতি যদি বিচারাধীন বিষয়ে যদি কেউ হস্তক্ষেপ করে, স্থানীয় যে পুলিশ স্টেশন আছে সেখানে গিয়ে কমপ্লেন করুন, আমরা তাদের বিরুদ্ধে।